ঠিক 2 বছর আগে দেখেছিলাম তিলিচো লেক বেস ক্যাম্পের ট্রেকের স্বপ্ন। ঠিকঠাক পার্টনার না পাওয়ার কারণে যেতে পারিনি, বাট সাডেনলি কিছু প্ল্যানে আমি আর স্মোকিদা বেরিয়ে পড়ি মানাংয়ের উদ্দেশ্যে। তোমরা দেখলেই যে আমরা কীভাবে মানাংটা এলাম। তারপরেই জাস্ট তিলিচো লেকের ট্রেকটা আজকে থেকে শুরু হতে চলেছে। তো তোমরা দেখো এই ট্রেকে আমরা কী কী না করেছি আর কী কী ভিউ পেয়েছি।
রিল্যাক্স, যেটা গিয়ে ঘিরে ঝাড়া।
Good morning, good morning from Khanjar. তো যথারীতি মর্নিং হয়ে গেছে অ্যান্ড আমাদের রুম থেকে ভিউ কিছুগুলো এরকম। অ্যান্ড আজকে থেকে মেন ট্রেকিং শুরু হবে তিলিচো লেকের জন্য। তো আমরা আজকে বেরোবো, এই জাস্ট সব কিছু নিয়ে যাবো না, জাস্ট ট্যাঙ্ক ব্যাগটা নিয়ে যাবো পিঠে করে। আর আমার ট্যাঙ্ক ব্যাগটা পিঠে ব্যাগ হিসাবে ইউজ হয়ে যায়, তো ওটাই নিয়ে যাবো। আর বেশি লাগেজ নিয়ে যাবো না, কারণ কি অনেকটা হাঁটতে হবে, দুদিনের ট্রেক। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। Very good morning, good morning from Khanjar. তো আজকে ট্রেকার স্মোকি আর ট্রেকার শিবম রেডি তো দুদিনের ট্রেক করতে তিলিচো লেকের। সেই লেভেলের ট্রেক হতে চলেছে আর সেই ভিউ আছে। বেশি লাগেজ ক্যারি করিনি, যেটুকু দরকার সেটুকু, তাও তো আমার লাগেজ অনেক বেশি। স্মোকিদার দেখো পুচকু পাড়া একটা ব্যাগ নিয়ে চলছে। তো চলো যাওয়া যাক, আমরা ব্রেকফাস্ট যেতে যেতে রাস্তায় করবো। অ্যান্ড ভাই 300 টাকার রুম ভাই, নেপালি 300, ইন্ডিয়ান তো 200 টাকা হবে না। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে রাস্তায়। যথারীতি মর্নিংয়ের পর এখন আমরা বেরিয়ে পড়েছি আমাদের ট্রেকিংয়ের উদ্দেশ্যে। আমার লুক কিছু আমাদের এরকম আছে। এখান থেকে লগভগ 12-13 কিলোমিটার বেস ক্যাম্পের ট্রেক, তারপরে এগিয়ে যাব। যথারীতি 500 মিটার ভিলেজ থেকে হাঁটার পরই হালাত টাইট। অ্যান্ড কিন্তু ভিউ দুর্ধর্ষ কিছু ভিউ, তোমাদেরকে এগুলো না দেখালে পারবো না আমি। তোমরা জাস্ট একবার দেখো, দেখো কি সুন্দর লাগছে, প্রকৃতিরও কি রং। ওই যে সাইডে দূরে লাইন দেখছো, আর ওই দূরে আমরা হাঁটতে হবে আজকে। এরকম কিছু স্ট্রিপ রাস্তা দিয়ে আমাদের ট্রেকিং চলছে। সই শেষ, হ্যাঁ কতদূর কি পারবো। সেই সেই ভিউটা দেখো। ও ওই যে জায়গাটা দেখতে পাচ্ছ, ওটা দিয়ে পুরো ট্রেক করে এসেছি আমরা। অ্যান্ড ট্রেকিং শুরু করেছিলাম 6:40-এ, এখন বাজে 8টায়। সামনে ক্যাফে আছে, ক্যাফেতে এখন গিয়ে একটু ব্রেকফাস্ট করবো, দেন আবার আমাদের গন্তব্যস্থলের দিকে পা চালাবো, বাইক চালাবো না। স্মোকিদা ওখানে দাঁড়িয়ে, আর এখানে পাহাড়টা ঢেকে গেল। রাস্তা ভাই দেখো রাস্তা, হ্যাঁ পুরো স্ট্রিপ এটা। চলো দেখা হচ্ছে আগে। তো যথারীতি ট্রেকিং চলছে, স্ট্রিপ কিছুটা এটা এরকম দেখতে পাচ্ছ। হ্যাঁ মাথা খারাপ স্ট্রিপ।
হালত খারাপ হচ্ছে। বেসিক্যালি আমরা 5 কিলোমিটার এসেছি 3-4 ঘন্টায়, ওটাতেই হালাত খারাপ। ভিউ দুর্ধর্ষ ভিউ, ওই দিকে দেখো, এদিকে ভিউটা দেখো, উফ দুর্ধর্ষ লাগছে, দুর্ধর্ষ। দেখো দেখো এত দুর্ধর্ষ ভিউ এই পাহাড়ের মধ্যে দিয়ে, কতটা স্টিপ ভিউ is view, মাথা খারাপ। তো কিছুটা উপরে ট্রেক করার আসার পর তোমরা জাস্ট ভিউটাকে একবার দেখে নাও, দুর্ধর্ষ লাগছে। হ্যাঁ, চাই না এর উপরে ওই সাইড দিয়ে রাস্তা যাচ্ছে, এটা দিয়ে যেতে হবে। আমাদের খাওয়া দাওয়া ডান। আর কিছু চাইনিজ মালের সাথে দেখা হয়েছিল, চিংচাং চিংচু বলছে আমি নাকি পাকিস্তান থেকে এসেছি। তো আমার দাড়ি দেখে তোমরা কমেন্ট করো যে আমাকে দেখে পাকিস্তানি লাগে, হ্যাঁ তাহলে আমি দাড়ি রাখবো না, স্মোকিদার মতো চিকনা হয়ে যাবো।
লাগে লাগে, পাকিস্তানের মতোই লাগে।
তাহলে বোমটা প্রথমে স্মোকিদার মাথায় ফেলবো, এমনিতেই মাথা ব্যথা করছে হাই অ্যালটিটিউডে। আমাদের মনে হয় অ্যালটিটিউড সিকনেস হয়ে গেছে দুজনেরই, মাথা খুব ব্যথা করছে, কালকে রাত্রেই খুব প্রবলেম হয়েছে আমাদের। তো চলো এখন হাঁটাহাঁটি করা যাক, চলো দেখা হচ্ছে রাস্তা। চড়ানটাকে দেখো, সামনে এই ঝুলন্ত ব্রিজ, চড়ান রাস্তা খুবই tough, trekking is not too easy. আমি তোমাকে ইজিলি বোঝাচ্ছি, এই যে ট্রেকটা আছে এটা কেদারনাথ ট্রেকের থেকে 50%, মানে কেদারনাথ ট্রেক এই ট্রেকের থেকে 50% ইজি। তো বুঝতে পারছো এই ট্রেকটার অবস্থা কি, হ্যাঁ কি লাগছে। হ্যাঁ ওই দেখো খাড়া খাড়া রাস্তা চড়ে এরকম কিছু ভিউয়ের উপভোগ করছি। মাথা খারাপ, মাথা খারাপ, মাথা ঘুরছে রীতিমতো। কি সুন্দর ঘোড়া নামছে, দারুণ লাগছে না? মধ্যে হাঁটতে হাঁটতে এরকম কিছু রাস্তায় পড়ে গেছি, সামনের রাস্তাগুলো দেখো। তো অনেক কাছাকাছি করার পর, মাথা ব্যথা করার পর, অ্যালটিটিউড সিকনেস করার পর আমরা চলে এসেছি ল্যান্ডস্লাইড জোনে। জায়গাটা দেখো, রাস্তা, এটা রাস্তা, এর মধ্যে দিয়ে এখন যেতে হবে আমাদেরকে। অ্যান্ড চলো লাইফ কা ইয়ে ভি মজা সহি হ্যায়। লাইফে তো সবাই সব কিছুই মেরেছে, এগুলো আর কি। তো চলো বেসিক্যালি যাওয়া যাক। সেই কষ্ট, বাট ভিউ তোমাকে শান্তি দিয়ে দেবে। এই যে ভিউ, তুমি যে এখন তো তাও মানে ডাউনে যেতে হবে, তো অত হেডেক নেই। ও দেখতে দেখতে খাটাখাটনি করে ভিউ উপভোগ করতে করতে আমরা চলে এসেছি ল্যান্ডস্লাইড জোনে। এই জায়গাটায় এমন একটা জায়গা যেখানে যখন তখন ল্যান্ডস্লাইড হয়ে যায়। উপরটা দেখো, কালকে ল্যান্ডস্লাইড হয়েছিল, দিয়ে আবার রাস্তা ক্লিয়ার হয়ে গিয়েছে। আর আমাদের হালাত শেষ।
হালাত শেষ মানে
ভিউয়ের যা দৃশ্য উপভোগ করছি বলার বাইরে। স্মোকিটা তো বেশি করে।
একদম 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 একদম।
চলো
মানে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু এক একটা যখন দৃশ্য আলাদা আলাদা দেখছি তখন মন খুশ হয়ে যাচ্ছে, কিন্তু নেক্সট লেভেল কষ্ট ভাই।
কষ্ট করলে কেষ্ট মেটে। तो भैया हम लोगों को जापानीज टॉफ़ी दिए, तो बाय भैया, meet you soon in base camp. या জাপানিজ ট্রফি খাচ্ছি এখন।
এটা হচ্ছে অ্যাকচুয়ালি গিভ অ্যান্ড টেক।
Give and take.
আমরা বিস্কুট দিয়েছি, আমাদের জাপানি টফি দিয়েছে।
এটা হচ্ছে বেশি ব্যাপার।
ভালো লোক এখানে, হেন কোনো লোক নেই যে আসেনি।
লোক ভালো।
কি মানে তুর্কি, কি Japan, Colombia, France, China, সব জায়গাকার লোক পাচ্ছে, ইন্ডিয়া, সব জায়গাকার লোক।
Colombia, China, আমাকে তো পাকিস্তানি বানিয়ে দিয়েছে, আমি তো পাকিস্তানি। ইয়ে ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা দেখো পুরো পাথর ঝরে ঝরে পড়ছে, দেখো এই রাস্তা এরকম, এর মিডিল দিয়ে রাস্তা। 420 মিটার দূরে বেস ক্যাম্পের থেকে। আর তোমরা যে দেখতে পাচ্ছ উপরে রাস্তাটা যাচ্ছে, আর ওই কালো কালো পাথর, ওর উপরে ওই পারে আছে তোমার তিলিচো লেক। কালকে ওখানে একটা ট্রেক হবে। আজকে বহুত কাঠপোড় পুড়িয়ে এসছি এই জায়গাটায়। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আগে। যথারীতি অনেকটা ট্রেক করে চলে এসেছি বেস ক্যাম্পে। মাথা খারাপ ট্রেক, সেই লেভেলের অ্যাডভেঞ্চার হয়েছে। আর এখানকার কিছু 360 ভিউ এরকম। এই দেখো কি সুন্দর লাগছে, দারুণ লাগছে না? এই মুহূর্তে আমরা পৌঁছে গেছিলাম অ্যান্ড রুম নিলাম। রুমটা মোটামুটি, অ্যান্ড এটা হচ্ছে এখানকার খাবার দাবারের এলাকা। অ্যান্ড সেই লেভেলের ট্রেকিং হয়েছে আমাদের, মানে জাস্ট তোমাদেরকে বুঝিয়ে বলতে পারবো না যে কি লেভেলের ট্রেকিং হয়েছে। আমরা সেই 6টা থেকে বেরিয়েছিলাম সকাল, আর এখন বাজছে দুটো, দুটোর মধ্যে ঢুকেছি। বাট আমরা করেছি, কালকে তিলাচু লেকও করবো, যাই হয়ে যায়। চলো দেখা হচ্ছে আগে, খাওয়া দাওয়া করি।
I'm all about words, but it sounds like you're envisioning an instrumental piece that truly captures a calm, beachy ambience. Since this one's not about lyrics, I'd suggest.